নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। আর আমরা আমাদের এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুদেবের কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুযায়ী সফল হব। এই শুভকামনা নিয়েই এসো শুরু করি ছোট্ট মানুষের ছোট্ট গল্প, তার তৃতীয় পর্ব। প্রায় দু মাস আগে বলেছিলাম যে পরবর্তী অংশ নিয়ে আসছি, অনেকটাই হয়তো আমরা ভুলে গেছি, তাই না? তাহলে একটু মনে করে দেখি যে ট্যাঁটা এখন স্মৃতি চারণা করছে, রোমন্থন করছে তার অনেক স্মৃতি টাপুর আর তার মাকে নিয়ে, যারা দুজনেই আজ পৃথিবীতে নেই। কোথাও আমরা দেখেছি স্নেহময়ী মায়ের কাতর আর্তনাদ যে তার মেয়ে ভালো নেই। কোথাও তার মনে আমরা দেখেছি আশঙ্কা যে তার মেয়েটি হয়তো আর বাঁচবে না এই শীতে। এবং আমরা পরক্ষণেই দেখেছি যে ঘটনা পরম্পরায় মা তার মেয়ে যেই চলে গেছে, তারপরে তারও দায়িত্ব শেষ, সেই রকম সেও চলে গেছে, চলে গেছেন। তো তারপর কি হলো, এই স্মৃতিচারণার যে ঘটনা পরম্পরা দিয়ে আমরা দেখে এসেছি, যেখানে আমরা দেখছি যে স্মৃতিচারণা করছে ট্যাঁট্যাঁ, তার স্মৃতিতে এখন টাপুরের মেয়ে বড় হচ্ছে, সেই জায়গা। তারপরের অংশ আমরা জেনে নেব তারপর কি হলো। তাহলে আবার পেয়ে শ্রোতা, গল্প বলল ট্যাঁট্যাঁ, ছোট্ট মানুষের ছোট্ট গল্প, লেখিকা শ্রীমতী বাণী পাত্র। আজকের গল্পের নাম মা মেয়ে। গল্পের অধ্যায় বা পর্ব হলো তিন। বছরের পর বছর এইভাবে টাপুরের জীবন অতিবাহিত হতে লাগলো, আর তার ছোট্ট মেয়েটি ধীরে ধীরে বড় হতে থাকলো। এরই মধ্যে ট্যাঁটাদের শ্বশুর বাড়িতে কোনো একটি উৎসবে টাপুরকে নিয়ে তার কর্তা ওখানে এসেছিল। উৎসবের হইচইয়ের মধ্যে নিজে পায়ে দাঁড়াতে না পারা টাপুর ওখানকার পরিবেশে খুব বেমানান। তাই টাপুরকে নিয়ে ওর সাথী দু চাকা গাড়িতে বসিয়ে যখন ট্যাঁটাদের বাড়ির ডোরবেল বাজালো, ট্যাঁটার দরজা খুলে অবাক চোখে টাপুরের দিকে তাকিয়ে থাকলো। টাপুরের সাথী ওকে পাঁজা কোলা করে দরজার সামনে নামিয়ে দিল। ও নিজে গাড়ি থেকে নামতে পারে না।
তারপর টাপুর বাড়ির দরজা দেওয়ালের সাহায্যে ট্যাঁটাদের বাড়ির ভিতরে চেয়ারে বসে রইল। বসে বসে কয়েক ঘন্টা ট্যাঁটাদের সঙ্গে কত কথা বলল। তারপর খুব খুশি খুশি মনে ট্যাঁটাদের বাড়ি থেকে পাঁজাকোলা করে দু চাকার গাড়িতে বসে তার সাথীকে বেশ করে জাপটে ধরে গন্তব্যস্থলের দিকে চলে গেল। টাপুরের যাত্রাপথে তাকিয়ে দেখতে দেখতে ট্যাঁটার কয়েকটা পুরনো ছবি চোখের সামনে ভেসে এলো। ওই বাড়িতে, অর্থাৎ ট্যাঁটাদের শ্বশুর বাড়িতে এর আগে উৎসব হয়েছে। টাপুর আর ওর সাথী কত হইচই করে কত কাজে নিজেদেরকে ব্যস্ত রেখেছে। আজ ও আর উৎসবের ব্যস্ততায় নিজেকে সামিল করতে পারছে না। তাই তো অন্য কোনো নিরিবিলি স্থানের প্রয়োজন। কয়েক বছর আগেও ও ওর মেয়েকে নিয়ে মায়ের সাথে, ওর মায়ের সাথে ওর মামার বাড়ি অর্থাৎ ট্যাঁটাদের বাড়িতে ভাতৃদ্বিতীয়ায় এসেছিল। ওর মায়ের সঙ্গে ওর মেয়ের সাথে ওর মামাকে ফোঁটা দিয়ে নিয়ে গিয়েছিল। সেই দিন কত হাসি মজা করে দিনটা কেটে গিয়েছিল। ওর মুখে সব সময় একটা শান্ত স্বভাবের প্রতিচ্ছবি ফুটে উঠত। যতই আনন্দের উচ্ছ্বাস থাকুক না কেন, ওর মুখমণ্ডলের বহিঃপ্রকাশটাই ছিল শান্ত প্রকৃতির। টাপুর অসুস্থ হয়ে আছে প্রায় অনেকগুলো বছর। ওর মেয়েও অনেকটা বড় হয়ে গেছে। টাপুরের মেয়ের বিয়ে হয়ে গেছে। টাপুর আর ওর মেয়ে ভাতৃদ্বিতীয়ায় আসে না। টাপুরের মা এসে তার দাদার কপালে ভাতৃদ্বিতীয়ার ফোঁটা দিয়ে যায়। ওই দিন টাপুরের শরীরের খোঁজ খবর নেওয়া হয়। এই তো গত বছর টাপুরের মা যখন শুভদ্বীপ নিতে ট্যাঁটাদের বাড়িতে এলো, সেই দিন অন্য সব খবরাখবরের মধ্যে টাপুরের শারীরিক খোঁজ নিতে টাপুরের মা বলল, জানো তো বৌদি, টাপুর এই শীতকালটা বাঁচবে কিনা সন্দেহ। ট্যাঁটারা ট্যাঁটা বলল, ওভাবে বলছো কেন? টাপুরের মা বলল, না গো বৌদি, গ্রীষ্মকালে তবুও কিছুটা ভালো থাকে, লাঠির সাহায্যে ও ঘরের মধ্যে কিছুটা হাঁটাচলা করে, আর যত শীত পড়বে, ঠান্ডা বাড়বে, ততই ওর অসুখটা বাড়বে, একদমই হাঁটাচলা করতে পারবে না, সবই অন্যের সাহায্যে করতে হয়। কথাগুলো শুনে বাড়ির বাতাসটা যেন কীরকম ভারী হয়ে গেল। বাইরের একটা দমকা হাওয়া ভেতরে এসে সেই ভারী বাতাসকে হালকা করে দিল। প্রকৃতি এমনই, সেও যেমন বেশিক্ষণ নিজেকে ধ্বংস করে কষ্টে থাকতে পারে না, নতুন সৃষ্টিতে নিজেকে মাতিয়ে তোলে, ঠিক তেমনই তার কোলে আশ্রিত সবার ক্ষেত্রে সেই রকম প্রভাব ফেলে। তাই তো বাড়ির ভেতরটা আবার আগের অবস্থানে ফিরে এলো।
ট্যাঁটাও অতীত স্মৃতি থেকে বর্তমান পরিবেশে ফিরে এলো। বর্তমানে নবভাতৃদ্বিতীয়ায় অন্য বোনেরা দাদাকে ফোঁটা দিয়ে চলে গেল। কয়েকদিনের মধ্যে হিমালয় থেকে আসা হিমবায়ু প্রাকৃতিক পরিবেশকে জবুথবু করে তুলল। ফাগুনের আগুনে জবুথবুকে দূরে সরিয়ে বসন্ত উৎসবের পথ ঘাট মেতে উঠল। বসন্ত উৎসবে পথঘাট মেতে উঠল। সেই পথেই পথচারীর মুখে টাপুরের মৃত্যু সংবাদ শোনা গেল। টাপুরের মৃত্যু সংবাদ শুনে ট্যাঁটা বলে উঠল, এই তো কিছুদিন আগে নবভাতৃদ্বিতীয়ায় ওকে নিয়ে কত কথা হলো। বড় বোন নবভাতৃদ্বিতীয়ায় আসেনি শুভদ্বীপ নিয়ে। ওই দিন দাদা অন্য বোনেদের সাথে তার না আসা বড় বোনকেও আশীর্বাদের ভাগী করল। অন্য বোনেরা বলল, সে তো আর নেই, তবে কেন ওকেই আশীর্বাদের ভাগী করছো? ট্যাঁটা বলল, সত্যি তো, ও তো আর এই মায়ের বন্ধনে, ও তো আর এই মায়ার বন্ধনে নেই। তাকে মায়ার বন্ধনে না জড়ানো ভালো, তাকে চিরশান্তিতে চিরশান্তির দেশে থাকতে দাও। দাদা বলল, ঠিক আছে, তোরা ওর মেয়ে টাপুরকে আশীর্বাদের ভাগ দিয়ে দিস। অন্য বোনেরা বলল, ঠিক আছে, ও আমরা ঠিক ব্যবস্থা করে নেব। অন্য বোনেরা কি ব্যবস্থা করেছিল তা ট্যাঁটার জানা নেই, তবে টাপুরের মা কি ব্যবস্থা করেছিল সেটা ট্যাঁটার একান্ত অন্তরের উপলব্ধির কথা, তারই বহিঃপ্রকাশ মাত্র। ভাতৃদ্বিতীয়ায় ভাই বোনের যে মিলন তা অটুট বন্ধনে বাঁধা, সেখানে কারো স্থান নেই। টাপুর তো ভাগ্নি, সে তো বোন নয়, তাই যাতে পরবর্তী ভাতৃদ্বিতীয়ায় তার আশীর্বাদের ভাগিদার অন্য কেউ না হয়, সেই জন্য দীর্ঘদিনের কষ্টের অবসান ঘটিয়ে তার টাপুরকে নিজের কোলে রেখে দিল। ট্যাঁটা নিজের মনে বলে উঠল, মেয়েটা বড় অকালে চলে গেল। সেই কথা শুনে মেয়েটার মামা ট্যাঁটাকে বলল, জানো তো, আমি টাপুরের শ্বশুর বাড়িতে ও শাশুড়ি মায়ের পারলৌকিক ক্রিয়ার ক্রিয়ায় দেরি করে গিয়েছিলাম, তখন নিমন্ত্রিত অতিথিরা সব চলে গেছে, ভাগ্নি জামাইও কোনো কাজে বেরিয়েছে, দেখি টাপুর হাঁটতে চলতে পারে না, তবুও আমার আসার অপেক্ষায় ও একা একা বসেছিল। ওকে দেখে সেদিন আমার এত খারাপ লেগেছিল। বলতে বলতে ঈষৎ গলাটা কেঁপে উঠল। যদিও ভাগ্নে জামাই পরে এসে আমাকে অনেক আপ্যায়ন করলো। গলার স্বরটা একটু পাল্টে গেল। ট্যাঁটা তাকিয়ে দেখে টাপুরের মামার চোখ দুটোয় দুফোঁটা জল।
চাকরি সূত্রে প্রবাসে থাকে টাপুরের মামাতো বোন অনু। যখন ওর মৃত্যু সংবাদ শুনল, অনু কয়েক মুহূর্তের জন্য ফোনে চুপ করেছিল। তারপর বলল, জানো তো মা, ছোটবেলায় আমাকে যখন ঠাকুরদাদার বাড়িতে নিয়ে যেতে, ওই বাড়িতে টাপুর দিদির সঙ্গে যখন দেখা হতো, তখন টাপুর দিদি আমার সঙ্গে কত কথা বলতো, গল্প করতো, মজা করতো। আমরা যখন স্কুল মাঠে খেলতে যেতাম, তখন অন্যরা যখন আমাকে নিয়ে মশকরা করতো, তখন টাপুর দিদি আমাকে আগলে রাখতো। ওদের বলতো, ও তো আমাদের চেয়ে কত ছোট, তোরা কেন ওর সঙ্গে ওইভাবে ব্যবহার করিস? একদম ওর সঙ্গে কেউ ইয়ার্কি মারবি না, একদম ওর সঙ্গে কেউ ইয়ার্কি মারবি না। আজ কত বছর হয়ে গেল, মনে হয় এই তো সেদিনের কথা। তুমি তখন ভাড়া বাড়ি থেকেও থেকে ও বাড়িতে, অর্থাৎ অনুর ঠাকুরদাদার বাড়িতে রান্না করা খাবার আনতে যেতে যেতে না। তখন আমার বয়স কত আর হবে, বড়জোর তিন থেকে চার বছরের মধ্যে। সেই স্মৃতি এখনও জল জল করে আমার সামনে ভেসে ওঠে। টাপুর দিদি মাঝে মাঝে আমাদের জন্য টিফিন ক্যারিয়ারে করে রান্না করা খাবার নিয়ে আসতো, সস্নেহে যেন নিজের ছোট্ট বোনকে বলছে, তাড়াতাড়ি ভাত খেয়ে নিবি, দেরি করবি না। তারপর তোমাকে বলতো, মামিমা আমি চলে যাচ্ছি। সত্যি সত্যি আজ সবাইকে ছেড়েও চলে গেছে। অনুর মা অনুকে সান্ত্বনা দিয়ে বলল, কি আর করবি, ও যা কষ্ট পাচ্ছিল সেই কষ্ট সহ্য করতে না পেরে তোর বুপিসি নিজের কাছে ওর মেয়েকে চিরশান্তির দেশে নিয়ে চলে গেল। মা তো, হ্যাঁ ছোট্ট বন্ধুরা, হ্যাঁ শ্রোতা বন্ধুরা, মা তো। শুরুতে হয়তো একটা সিকোয়েন্সে আমি ভুল বলেছি যে টাপুর আর তার বুপিসির চলে যাওয়া, টাপুর আর অনুর বুপিসির চলে যাওয়াটা আমি হয়তো একটা উল্টে ফেলেছিলাম। সেই ভুলটুকুনি নিজ গুণে ক্ষমা করে দেবেন। কিন্তু সত্যি মা তো, আপনারা হয়তো, আমরা সবাই হয়তো যদি ছায়াপথের অন্য প্রান্তেও থাকি, মায়েরা যখন ডাকে মনে মনে, তখন আমরা কিন্তু সাড়া দিই। আর আশা করব এই সাড়াটা যেন চিরজাগ্রত থাকে আমাদের মধ্যে। তাহলে আজ এইখানে এই অবধি, আর কিছু বলার নেই অ্যাকচুয়ালি আজকের এই কাহিনীতে। প্রত্যেক মা, প্রত্যেক মেয়ে সবাই আনন্দে থাকুন। শুধু মা মেয়ে কেন, প্রত্যেক সন্তান এবং তার মা বাবারা সবাই আনন্দে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন আর সৎ থাকুন। টাটা।